আপনি কি জানেন আমেরিকাতে যদি কোনো মানুষের ওজন বেড়ে যায় অথবা যদি তার ওজন কমেও যায় তাহলে তাকে নতুন করে পাসপোর্ট বানাতে হবে? আপনি কি জানেন পৃথিবীতে একটি দ্বীপ আছে যেটি কিনা কুকুরদের দ্বীপ নামে পরিচিত, কেননা সেই দ্বীপে শুধুমাত্র কুকুররাই বসবাস করে। আর আপনার কি জানা ছিল যে মাউন্ট এভারেস্ট এই পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মোটেও নয়? কি অবাক হচ্ছেন? 200টিরও অধিক দেশ এবং 7.5 বিলিয়নেরও অধিক মানুষের বসবাসরত এই পৃথিবী কৌতূহলী, মজাদার, রহস্যময় ও বৈচিত্র্যময় জিনিসে ভরপুর। বৈচিত্র্যময় এই পৃথিবীর অনেক তথ্যই আমরা জানি না। প্রতিনিয়ত ঘটে চলা অনেক ঘটনা ও তথ্যই আমাদের কাছে অজানা রয়ে গেছে ব্যস্ততা বা অনিচ্ছার কারণে। pinikpi আজকের ভিডিওতে আপনারা এমনই কিছু বৈচিত্র্যময় এবং অবাক করা তথ্য সম্পর্কে জানতে পারবেন যার বেশিরভাগই আপনারা আগে হয়তো জানতেনই না। নাম্বার 1, আমাদের দেহ 30 মিনিটে যতটা তাপমাত্রা নির্গত করে তা দিয়ে 1.5 লিটার পানি ফুটানো সম্ভব। নাম্বার 2, আপনি খাবার ছাড়া প্রায় 4 সপ্তাহ অর্থাৎ 28 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারলেও মাত্র 11 দিন না ঘুমালে আপনার মৃত্যু অনিবার্য। নাম্বার 3, পৃথিবীতে এত বেশি প্রজাতির আপেল রয়েছে যে আপনি যদি প্রতিদিন ভিন্ন প্রজাতির একটি করে আপেল খান তারপরও সব প্রজাতির আপেল খেতে আপনার 20 বছর সময় লাগবে। নাম্বার 4, মশার গান শোনেননি এমন মানুষ পাওয়া যাবে না। মশা কানের কাছে আসলে আমরা যেই শব্দ শুনি তা মূলত মশার ডানা ঝাপটানোর শব্দ। একটি মশা সেকেন্ডে প্রায় 300 থেকে 600 বার ডানা ঝাপটাতে পারে, আর অতি অল্প সময়ে এতবার ডানা ঝাপটানোর দরুনই আমরা গুনগুন শব্দ শুনতে পাই। নাম্বার 5, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে কম সময়ের যুদ্ধটি হয়েছিল 1896 সালে ইংল্যান্ড আর জাঞ্জিবার মাঝে। যুদ্ধ শুরুর 38 মিনিটের মাথায় জাঞ্জিবার আত্মসমর্পণ করে নেয়। নাম্বার 6, প্রতি বছর পৃথিবীতে প্রায় 10 লক্ষেরও বেশি ভূমিকম্প হয়ে থাকে, যার বেশিরভাগই খুবই মৃদু। এগুলো খুব ক্ষণস্থায়ী এবং কম কম্পন সম্পন্ন, তাই আমরা টেরও পাই না। তবে রিয়েক্টর স্কেলে কিন্তু এই কম্পন ঠিকই ধরা পড়ে। নাম্বার 7, শুনে অবাক হবেন হয়তো, আমরা যখন হাঁচি দেই তখন আমাদের শরীরের ভেতর সমস্ত ধরনের কাজ বন্ধ হয়ে যায়, এমনকি হার্টবিটও থেমে যায়। নাম্বার 8, কোনো খাবারের স্বাদ জানতে আমরা জিভ ব্যবহার করি, তাই না? চিন্তা করুন তো, প্রায় সব প্রাণীরই তো জিভ আছে। আচ্ছা, হাত বা পা দিয়ে কখনো খাবারের স্বাদ জানা যায়? অবিশ্বাস্য মনে হলেও প্রজাপতি এই কাজটিই করে। প্রজাপতি কোনো খাবারের উপর বসে পা দিয়ে তার সেই খাবারটির স্বাদ নেয়, কারণ মানুষ ও অন্যান্য প্রাণীর ক্ষেত্রে স্বাদ গ্রহণের গ্রন্থি থাকে জিভায়, কিন্তু প্রজাপতির ক্ষেত্রে এই গ্রন্থি থাকে পায়ে। নাম্বার 9, খাটো বলে মন খারাপ?
লম্বা হওয়ার এক বুদ্ধি বলে দিতে পারি, মহাকাশচারী হও, এতে একটু হলেও লম্বা হতে পারবেন। বিস্ময়কর মনে হলেও সত্য, মহাকাশে কিছুদিন টানা থাকলে উচ্চতা কিছুটা বেড়ে যায়, শরীরের ওপর নিচের দিকে টান থাকে না, এই কারণে মানুষের উচ্চতা বাড়ে। নাম্বার 10, কাটা ঘড়ি দেখেছেন? তিনটি কাটায় দেখায় সেকেন্ড, মিনিট আর ঘন্টা। এই ঘড়িতে ব্যাটারি না থাকলে বা নষ্ট হয়ে গেলেও কিন্তু দিনরাত মিলে 24 ঘন্টায় অন্তত দুবার সঠিক সময় দেখায়। নাম্বার 11, মানুষ কখনোই চোখ খোলা রেখে হাঁচি দিতে পারে না, হাঁচি এলে মানুষের চোখ আপনা আপনি বন্ধ হয়ে যায়। নাম্বার 12, ওজন বেড়েছে? পাসপোর্ট নবায়ন করুন। মার্কিন যুক্তরাষ্ট্রে আপনার ওজন বাড়লে বা কমলে আপনাকে নতুন করে পাসপোর্ট তৈরি করতে হবে, ভাবতে পারছেন? নাম্বার 13, উইলিয়াম শেক্সপিয়ার আমাদের প্রায় সকলের কাছে সুপরিচিত। আপনারা কি জানেন উইলিয়াম শেক্সপিয়ার তার জন্মদিনের তারিখেই মৃত্যুবরণ করেছিলেন? নাম্বার 14, উত্তর আমেরিকার গোলফিঞ্চ নামক একটি পাখির ঋতু পরিবর্তনের সাথে সাথে পালকের রঙও পরিবর্তন হয়। খুবই বিস্ময়কর, তাই না? নাম্বার 15, পাকস্থলীকে প্রতি 2 সপ্তাহের মাঝে নতুন শ্লেষ্মার আবরণ তৈরি করতে হয়, তা না হলে পাকস্থলী নিজেই নিজেকে হজম করে ফেলতো। কি ভয়ঙ্কর ব্যাপার, তাই না? নাম্বার 16, মশা দূর করার ওষুধ আসলে মশা দূর করে না, এটি মশার সেন্সর অকার্যকর করে দেয়, ফলে আপনার অবস্থান শনাক্ত করতে ব্যর্থ হয় মশা। নাম্বার 17, মাউন্ট এভারেস্ট পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ নয়। কি অবাক হলেন তো? সে ছোটবেলা হতে পড়ে এসেছেন পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গের নাম মাউন্ট এভারেস্ট, কিন্তু হাওয়াই দ্বীপপুঞ্জের মাউনাকিয়া পর্বতটি আপনার এই জানার প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। সমুদ্রপৃষ্ঠ হতে যার উচ্চতা 4205 মিটার। এটি মূলত একটি বিশাল আগ্নেয়গিরি যার সিংহভাগ সমুদ্রে নিমজ্জিত। যদি সমুদ্র ভূতলে এর পাদদেশ হতে শীর্ষ পর্যন্ত দৈর্ঘ্য মাপা হয়, তাহলে মাউনাকিয়ার উচ্চতা হবে 10,203 মিটার, যার ফলে পর্বতটি মাউন্ট এভারেস্ট হতে আরও 1355 মিটার বেশি উচ্চতা বিশিষ্ট হয়। দেখা যাক কেউ এটিকেও জয় করতে পারে কিনা। নাম্বার 18, পৃথিবীর সবচেয়ে শুষ্কতম স্থান চিলির আতাকামা মরুভূমি, যা হাজার বছর ধরে বৃষ্টিহীন। কিন্তু আপনি কি জানেন বরফের মহাদেশ অ্যান্টার্কটিকার ম্যাকমুর্ডো ড্রাই ভ্যালি বিগত 2 মিলিয়ন বছরও বৃষ্টির মুখ দেখেনি। অবশ্য যেখানে বাতাস ঘন্টায় 320 কিলোমিটার বেগে ছোটে, সেখানে বৃষ্টির দর্শন কিভাবেই বা সম্ভব? নাম্বার 19, আপনি শুনে অবাক হবেন যে কিরিটিমাটির লাইন দ্বীপপুঞ্জটি আমেরিকান সামোয়া হতে মাত্র 2000 কিলোমিটার দূরে, কিন্তু এদের সময়ের পার্থক্য 25 ঘন্টা। ধরুন আপনি রবিবার সকালেই আমেরিকান সামোয়া হতে যাত্রা শুরু করলেন লাইন দ্বীপপুঞ্জের উদ্দেশ্যে। আপনি সেখানে যখনই পৌঁছাবেন দেখবেন সোমবার অতিবাহিত হচ্ছে। ভাবা যায়? নাম্বার 20, পাখিদের খাদ্য গেলার জন্য অভিকর্ষণ বলের প্রয়োজন হয়, অর্থাৎ কোনো পাখিকে যদি চাঁদে নিয়ে খাবার খেতে দেওয়া হয় তবে সেটি খাবার গিলতেই পারবে না। নাম্বার 21, বলুন তো পানি ছাড়া কে বেশি দিন বেঁচে থাকবে? মরুর জাহাজ খ্যাত উট নাকি বই কাটার ওস্তাদ ইঁদুর? জানি অনেকেই ভুল করবেন, কিন্তু সত্য হলো পানি ছাড়া একটি ইঁদুর একটি উটের চেয়ে বেশি দিন বেঁচে থাকতে পারে। নাম্বার 22, পৃথিবীতে এমন একটি দ্বীপ রয়েছে যার নাম কুকুর দ্বীপ। নাম শুনে অবাক লাগছে? অবাক হবার মতোই কথা। একটি দ্বীপের নাম কেন হতে যাবে কুকুর দ্বীপ? এরকমই হয়তো ভাবছেন, হবে নাই বা কেন? এই দ্বীপের বাসিন্দা যে শুধুমাত্র কুকুর। পাকিস্তানের করাচির উপকূলীয় এমন একটি দ্বীপের সন্ধান পাওয়া গেছে যেখানে অনেক বছর ধরে বাস করছে অনেকগুলো বেওয়ারিশ কুকুর। এ কারণেই সেই দ্বীপের নাম হয়ে গেছে ডগ আইল্যান্ড বা কুকুর দ্বীপ। দ্বীপটিতে কোনো জনবসতি নেই। নাম্বার 23, আপনারা কেউ কি 1860 সালের কোনো মানুষের হাতে মোবাইল ফোন কল্পনা করতে পারেন? আর যদি কেউ এমন বলে, আপনি কি তা বিশ্বাস করবেন? পিটার রাসেল নামে একজন দাবি করেছেন 1860 সালে আঁকা পেইন্টার ফার্দিনান্দ জর্জ ওয়ানমুলারের এক ছবিতে একজন যুবক ফুল দেওয়ার জন্য অপেক্ষা করছেন এবং বিপরীত দিক থেকে আসা এক নারীর সেসব খেয়াল না করেই নিজের হাতে থাকা ফোনের দিকে তাকিয়ে আছেন। পিটার রাসেল মিউনিখের পিনাকোথেক জাদুঘর পরিদর্শন করার সময় এই পেন্টিং দেখে সাথে সাথেই টুইট করে আলোড়ন তুলে ফেলেন। এরপরে গ্যালারির ওয়েবসাইটটি সকল বিভ্রান্তি দূর করে দিয়েছে। ওয়েবসাইটের তথ্য অনুযায়ী পেন্টিংয়ে আঁকা মেয়েটি আসলে হাইম বুক অর্থাৎ ভক্তিমূলক বই ধরে এগিয়ে আসছিল। প্রযুক্তি বিষয়ক সাইট মাদারবোর্ডকে রাসেল বলেন, প্রযুক্তি পরিবর্তনের সাথে সাথে পেন্টিংয়ের ব্যাখ্যা কতটা বদলে যেতে পারে তাই আমাকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে। 1850 বা 1860 সালে যে কোনো দর্শকই এই পেন্টিংয়ের নারীকে প্রার্থনার বই ধরে আছে ভাবত, কিন্তু আজকের এই সময় যে কেউই মনে করবে একজন তরুণী তার স্মার্টফোনে সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত। নাম্বার 24, কখনো কি মাথায় প্রশ্ন জেগেছে এই যে মহাশূন্য, তার ঘ্রাণ কেমন? কতিপয় কৌতূহলী মানুষের মনে কিন্তু ঠিকই এই প্রশ্ন জেগেছে, আর তারা বিভিন্ন মহাকাশচারীদের অভিজ্ঞতা শোনার পর এর উত্তর বের করেছেন। আমরা প্রায় সবাই ওয়েল্ডিং এর কাজের সাথে পরিচিত, তাই না? ওয়েল্ডিং এর কাজের সময় এর আশেপাশে থাকলে যেই ঘ্রাণ পাওয়া যায়, মহাশূন্যের গন্ধটাও ঠিক তেমনই। নাম্বার 25, তেলাপোকার সর্বভুক কীট, এটা আমরা সবাই জানি, এর জ্বালায় সবাই অতিষ্ঠ। তবে এবারে কীটটিকে ভালো কাজে লাগানো হচ্ছে। জাপানের টোকিও ও ওসাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা নিয়ন্ত্রণের মাধ্যমে তেলাপোকা দিয়ে শহর পরিষ্কার করবেন। তেলাপোকা দিয়ে শহর পরিষ্কার, এও কি সম্ভব? হ্যাঁ, তারা কৃত্রিম জ্বালানি কোষ আবিষ্কার করেছেন, যেটি তেলাপোকার দেহে প্রতিস্থাপন করা হবে। তেলাপোকার দেহে বসানো সেন্সরের সিগন্যাল পাঠানোর মাধ্যমে এটি করা হবে। এভাবে ঝাঁকে ঝাঁকে তেলাপোকাকে এমন স্থানে পাঠানো সম্ভব যেখানে মানুষের জন্য বিপজ্জনক, আর সেখানে গিয়ে তেলাপোকা সব খেয়ে সাফ করে দেবে, মানে পরিষ্কার করে ফেলবে। এই ছিল পৃথিবীর কিছু আশ্চর্যজনক তথ্য বা Enigmatic Facts, যা অনেকেরই অজানা ছিল। ভিডিওটি এই পর্যন্তই।
3, 2, 1, go!
এই হচ্ছে আমার pinikpi চ্যানেলের অফিসিয়াল ফেসবুক পেজ। এখন থেকে এখানে আমি pinikpi related সকল আপডেটস দিতে থাকবো। তাছাড়াও পিনিকপাইয়ের মোস্ট ভিউড ভিডিওস আর এমন কিছু ভিডিও যেগুলো কিনা ইউটিউবে আপলোড করা সম্ভব না, তাও আমি এখানেই আপলোড করব। আর এখন থেকে এই পেজে রেগুলার ভিডিও পোস্ট করা হবে, তাই আপনারা সবাই আপডেটেড থাকতে চাইলে এই পেজটিতে লাইক করে আসতে ভুলবেন না যেন। এই পেজটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর যদি Enigmatic Facts নিয়ে আরো পর্ব দেখতে চান তবে কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।